নমস্কার, আমি রুমকি আটপৌরে হেঁশেল নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ছুটির দিন বা বাড়িতে কোনো গেস্ট আসলে তখন কিন্তু একটাই ভরসা, চিকেন। আজকে তৈরি করে দেখাবো chicken bhuna masala. Chicken bhuna masala তৈরি করার জন্য আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি একবার একটু দেখে নিই। চিকেন ভুনা মশালা তৈরি করার জন্য এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, নিয়েছি টক দই আর দুটো টমেটো টুকরো করে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি রঙের জন্য, কিছুটা আদা কুচি নিয়েছি আর 10-12টি রসুনের কোয়া নিয়ে নিয়েছি। এছাড়াও এই রান্নাটি করার জন্য আমি একটু ভাজা মশলা করে নেব, তার জন্য নিয়েছি গোটা ধনে, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, মৌরি এবং গোটা গরম মশলা, তার মধ্যে ছোটো এলাচ, দারচিনি এবং লবঙ্গ। চিকেনের টুকরোগুলো আমি একটি পাত্রে নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি টক দই, নিচ্ছি পরিমাণ মতো নুন, নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, এছাড়াও নিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু সাদা তেল নিয়ে নিচ্ছি। চিকেনটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিকেনটা ম্যারিনেট করে আমি ঘন্টাখানেক রেখে দেব। আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটু ভাজা মশলা করে নেব। যে মশলাগুলো আমি নিয়েছি, নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কাগুলো, নিচ্ছি গোটা গরম মশলা, নিচ্ছি গোটা গোলমরিচ, নিয়ে নিচ্ছি গোটা ধনে, আর সবশেষে নিয়ে নিচ্ছি মৌরি। মশলা ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নেব।
কড়াইতে সাদা তেল দিয়ে পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হচ্ছে, পেঁয়াজটা একটু লাল করেই ভাজবো। এখানে আদা, রসুন এবং টমেটো পেস্ট করে নিয়েছিলাম। চিকেন আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এই অবস্থায় চিকেনের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। চিকেনটা সময় নিয়ে কষাতে হবে, যাতে যেটুকু জল ছেড়েছে সেটা শুকিয়ে যায়। কি সুন্দর কালার এসছে, দারুণ কিন্তু গন্ধও বেরিয়েছে। এখন আমি ভেজে গুঁড়ো করে নেওয়া মশলাটা দিয়ে দিচ্ছি 2 চামচ। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আমি 10 মিনিট ঢাকনা বন্ধ করে রান্না হতে দেব। 10 মিনিট পরে ঢাকনা খুলে দিলাম। উফ, কি কালার এসেছে! অথেন্টিক চিকেন ভুনা মশালা কিন্তু তৈরি। এখন পরিবেশন করে দেব। তৈরি করে নিলাম chicken bhuna masala. Like, share, comment করবেন। আর Atpoure Hesel চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। আর আমার ফেসবুক পেজ Atpoure Hesel follow করুন।